pp education channel আপনাকে স্বাগত। মহাভারতে নারীদের সম্মান ছিল খুবই নিম্নমানের। সেখানে নারীদের কোনো সম্মানই দেয়া হতো না। যেমন দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবকে বিবাহ করতে বাধ্য করা হয়েছিল, কিন্তু সে তো ভালোবাসত অর্জুনকে, সে অর্জুনকে পায়নি, বরং পঞ্চপাণ্ডবকে সে বিবাহ করেছিল একরকম বাধ্য হয়েই। তারপরে দুর্যোধনের পত্নী ভানুমতী, যে ছিল ধৃতরাষ্ট্রের 100 পুত্রের জ্যেষ্ঠ পুত্র দুর্যোধনের পত্নী, অথচ তার কথা মহাভারতে খুব কমই লেখা হয়েছে। কিন্তু ভানুমতীকে জয়লাভ করেছিল কর্ণ জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করে, অথচ সে কর্ণকে পছন্দও করত, আর কর্ণ মিত্র দুর্যোধনকে ভানুমতীকে দান করে দিয়েছিল। তার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য ছিল না। সারা জীবন চোখের জল ফেলেও সে দুর্যোধনের পত্নী হয়েই রয়ে গিয়েছিল। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। এরপর বলা যায় মাতা কুন্তির কথা, যে ছিল পঞ্চপাণ্ডবের মাতা। তাকেও কুন্তিভোজ ভরা সভায় বাধ্য করেছিল কোনো এক পুরুষকে পতিরূপে বরণ করে নিতে। কিন্তু পতিরূপে বরণ করার পূর্বে কুমারী অবস্থায় তার এক পুত্র ছিল, সে ছিল কর্ণ। কর্ণকে কুমারী অবস্থায় জন্ম দিয়ে সে বাধ্য হয়েছিল তাকে পরিত্যাগ করতে লোক লজ্জার ভয়ে। বিবাহ করার কোনো ইচ্ছাই ছিল না তার, কিন্তু কুন্তিভোজ তাকে ভরা সভায় বরণ করে নিতে বলেন কোনো এক পুরুষকে। বাধ্য হয়ে সে পাণ্ডুকেই পতিরূপে বরণ করে নেয়, একরকম অনিচ্ছা সত্ত্বেও। এরপর বলা যেতে পারে অম্বিকা ও অম্বালিকার কথা, যারা ছিল ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর জননী। ভরা সভায় স্বয়ম্বর সভাতে তাদেরকে অপহরণ করা হয়েছিল। আর সেই অপহরণ কে করেছিলেন জানেন? করেছিলেন পিতামহ ভীষ্ম, যিনি স্বয়ম্বর সভা থেকে এই দুই কন্যাকে অপহরণ করে এনেছিল এবং আনার পরে তার ভ্রাতা বিচিত্র বীর্যের সঙ্গে বিবাহ করতে বাধ্য করেছিল। নিরুপায় রাজকন্যারা অবশেষে বিচিত্র বীর্যকে স্বামীরূপে মেনে নিয়েছিল, কিন্তু তাদের দিদি অম্বা কিছুতেই বিচিত্র বীর্যকে স্বামীরূপে মেনে নেয়নি। শেষে অগ্নিতে জীবন ত্যাগ করেছিল।
এরপরে বলা যেতে পারে মাতা গান্ধারীর কথা, যিনি ছিলেন রাজা সুবলের একমাত্র কন্যা আর শকুনির আদরের একমাত্র ভগিনী। শকুনি যাকে নিয়ে স্বপ্ন দেখত, তার ভগিনীকে খুব সুন্দর রাজপুত্রের সঙ্গে বিবাহ দেবে এবং খুব সুন্দর হবে তার ভগিনীর পতি। কিন্তু হস্তিনাপুর থেকে বিবাহের সংবাদ যাওয়ার পরে রাজা সুবল সংকটে পড়েন এবং নিজ অস্তিত্ব বিপন্ন হওয়ার সংকট। যদি হস্তিনাপুরের সঙ্গে হস্তিনাপুরের অন্ধ রাজপুত্রের হাতে তার কন্যাকে না তুলে দেন, তাহলে তার রাজ্য বিনাশ ঘটবে, প্রজাদের অস্তিত্বের বিপন্ন ঘটবে। সেই কথা ভেবে গান্ধারী নিজেই অন্ধ রাজপুত্র ধৃতরাষ্ট্রকে স্বামীরূপে মেনে নেন। সবশেষে আবারও দ্রৌপদীর কথা বলা যেতে পারে। দ্রৌপদী ছিল পঞ্চপাণ্ডবের পত্নী, পঞ্চস্বামী ছিল তার। তারপরেও তাকে ভরা সভায় দুর্যোধন অপমান করেন, দুঃশাসন তার বস্ত্রহরণ করেন। কেন জানেন? যুধিষ্ঠির নিজেই দ্রৌপদীকে পাশা খেলায় বাজি রেখেছিল। সে যুগে পত্নীকেও বাজি রাখা যায় পাশা খেলায়, জুয়া খেলাতে সে যুগে পত্নীকেও বাজি রাখা যায়।
আর অর্জুনের
মতো বীরও জ্যেষ্ঠ ভ্রাতাকে সম্মান করতে পত্নীর অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।